এটা স্পষ্ট। আমি বাংলাদেশ আওয়ামী লীগ যারা আছেন ভাই, লাড়ি সোডা রুইয়ে ঠিক মতন নামেন, হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী লীগ ফিরবে।
বাংলাদেশের বিভিন্ন স্থানে আজ অনুষ্ঠিত হয়েছে শেখ হাসিনাকে দেশে ফেরানোর দাবিতে বিক্ষোভ মিছিল। দলীয় নেতাকর্মীরা স্লোগান দেন, দেশের গণতন্ত্র রক্ষায় শেখ হাসিনাকে দেশে ফেরানো অত্যন্ত জরুরি। এসব মিছিলে অংশ নেন হাজারো মানুষ, যা দেশের রাজনৈতিক অঙ্গনে এক নতুন আলোচনার জন্ম দিয়েছে।
উনি দেখেন দশ মাসে কি করছে, ওনার কয়টা মামলা খালাস নিচ্ছে, ওনার সাতটি মামলা ছিল।
সামনে নির্বাচনে হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী লীগ আসবে। এই বাংলাদেশের মানুষ সমন্বয়কার নাগরিকদের চায় না, এদের পতন অতি নিকটে।
বাংলার জনগণ বলেছে, শেখ হাসিনাকে দেশে ফেরানো দরকার উন্নয়ন ও স্থিতিশীলতার জন্য। তার নেতৃত্বে দেশ অর্থনৈতিক প্রবৃদ্ধি, অবকাঠামো উন্নয়ন আর নারী ক্ষমতায়নের জন্য অগ্রগতি ভূমিকা পালন করেছে।
আগের সরকার অনেক ভালো ছিল, আমরা আগের সরকার চাই। পনেরো বছর শেখ হাসিনা যেটি করে গেছে, পারবেন কেউ করতে এরকম উন্নয়ন বাহাইতে? ভুল করছি আমরা রাজাকারের তালো পইরা।
বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসুক, আর আমার পাওয়ার চাই, আমি দেশের উন্নতি করতে চাই, সাফ কথা আমার।